নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দেবো। তার আগে বলে নি বন্ধুরা, কিসের জন্য রান্না হচ্ছে। আজকের রান্নাটা একটু ঠাকুর ভোগ আছে সেজন্যই হচ্ছে। তো ভোগের রান্নার আগে আগে একটু মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো গোপালের জন্যে, আমার প্রতি নিত্য ভোগের জন্য আর কি। ওই যে একটা মিষ্টি শেষ হয়ে গেলে আরেকটা মিষ্টি বানাই, এটা তো আমার প্রতিনিয়ত চলে। এটা নিয়ে আর কথা বলবো না বন্ধুরা। দেখতে থাকুন রান্নাটা, একের পর এক রান্নাগুলো করতেছি আর কি। কী কী রান্না হচ্ছে সেটা তো একবার দেখাই দিছি, এবার ফোড়নগুলো করে নিচ্ছি আর কি। প্রথমে আমি চনার ডালটা ফোড়ন করতেছি। চনার ডালের ভিতরে একটু এই যে আদাটা গ্রেট করে দিয়ে দিলাম আর কি, পাঁচফোড়ন ফোড়নে দিলাম। আর লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা তো আছে। ওই ফোড়নের ভিতরে নুন, হলুদ, লঙ্কা সবে ছেড়ে দিচ্ছি, মশলার গুঁড়া টুড়া সবে একসাথে ছেড়ে দিচ্ছি। এক একদিন এক একভাবে রান্না করে আর কি, প্রতিদিনটা আর একভাবে রান্না করি না বন্ধুরা। আর ঠাকুরের জন্য যখন রান্না করতে আসি না, তখন চিন্তা করি যে কত তাড়াতাড়ি ঠাকুরের জন্য রান্নাটা করে নিয়ে যাব আর কি, যেন ভালো হয় সেদিকেও খেয়াল রাখি আর কি। এই তো এভাবে রান্নাগুলো করে নিচ্ছি। ডালটা ছেড়ে দেওয়ার পরে দেখুন না কালারটা কত সুন্দর হয়েছে না। আর এই যে জলটা দেখতেছেন, জলটা ছানার জল, ওই যে দুধের ছানাটা করছি তো, ওই ছানার জল দিয়ে ডালটা সিদ্ধ করছি, তো ওই জলটাই। আর মাঝে মধ্যে দাদুভাই এসে তো দুষ্টামি করে, দাদুভাই ছোটো আছে, দুষ্টামি করবে। আর আমার ঘরের চতুর্দিকে, আমি এটা বারবারই বলি, চতুর্দিকে রাস্তা গেছে, আওয়াজ তো হবে। আর মিষ্টিগুলো দেখুন না কত সুন্দর হয়েছে না, অনেক বড় বড় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিষ্টিগুলো রেখে আসলাম। তারপরে এই তরকারিটা রান্না করতেছি। তরকারিটা কোত্থেকে আনছি সেটা তো জানেন না আপনারা, এই মায়রাগুলো বাড়ির থেকে নিয়ে আসছি। বাড়িতে গেছি, খুব সুন্দর সুন্দর মায়রা হয়ে আছে, লোব্বা সিম আছে, সবগুলা খুব সুন্দর হয়ে আছে। তো সবগুলা থেকে একটু একটু করে নিয়ে আসছি, এখন একটু একটু করে রান্না করতেছি। আজকে চিন্তা করলাম যে গোপালের ভোগও ওইখান থেকে রান্না করে দিব, তো সেজন্যে আর কি ওইভাবে রেখে দিলাম। আজকে গোপালের ভোগে দেবো এই রান্নাটা। সব কিছু মেখে নিলাম, এবার ফোড়ন করে একবারে বসিয়ে দেব। এখানে মেথি ফোড়নটা দেব। মেথি ফোড়নটা দিয়ে দিলাম। এবার সবগুলো তরকারি একসাথে ছেড়ে দেব। আর ওইদিকেও আরেকটা তরকারি বসিয়ে দেবো, বা ওই যে ভাজিগুলো করে নেব, ওইভাবে করে নেব আর কি। তো ওই তরকারি আরেকটা তরকারি হওয়ার পর পরে রান্নাটা শেষ হয়ে যাবে, এর আগে ভাজিগুলো করে নেব। ওই তেলে ভাজিগুলো করে নিলে না আমার একটু সুবিধা হয়ে যাবে। আর এটা ঢাকা দিয়ে ওই সাইডে রেখে দিলাম, আর এদিকে আমি ভাজিগুলো করে নেব। আজকে শুধু এক রকমের ভাজিয়ে দিচ্ছি।
এই তো ভাজিগুলো হয়ে গেছে। এবার লাউ তরকারিটা রান্না করব। আর লাউ তরকারিটা কী দিয়ে রান্না করবো সেটা তো মনে হয় একবার দেখাই দিচ্ছি, তারপরে বলে দিই বন্ধুরা। মুগ ডালগুলো কিন্তু ভেজে রেখেছি আর জিরা ফোড়ন করছি। জিরার সাথে দুইটা তিনটা এলাচি দিলাম, তেজপাতা দিলাম আর গোটা লঙ্কা দিলাম একটা। তো এবার ওই মুগ ডালটা আগে ছেড়ে দেব। মুগ ডালটা কিন্তু ভাজা, একটু ভিজিয়ে রেখেছি তো ওই জন্য এরকম দেখা যাচ্ছে।
Hare Ram
এই তো এবার লাউটাও ছেড়ে দিলাম, দিয়ে একবার ঢাকা দিয়ে রেখে দিব। দুইটা তরকারি দুই দিকে হচ্ছে, তা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু কম করে দিয়ে রাখবো, কারণ জল বের হতে তো একটু সময় লাগবে। তো জল বের হওয়া পর্যন্ত একটু চুলার আঁচটা কম করে রেখে দিব, ঢাকা দিয়ে রাখবো। আর ওইদিকে তো এটা ঢাকার নিচে একটু জল বের হয়ে যাবে, ওই জলে সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন না কত সুন্দরভাবে একবারে সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে সামান্য একটু ঝোল দেবো, বেশি ঝোল দেবো না এখানে। মিষ্টি আলু দেওয়াতে তরকারির কালারটাও যেমন সুন্দর হয়েছে, তরকারিটা ঘন হয়ে গেছে। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন বন্ধুরা, অনেকটা ভালো হয় রান্নাটা। একবার খেয়ে দেখতে পারেন। সিমের বিচির একটা ঘ্রাণ উঠে খুব সুন্দর। এই তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই যে ঠাকুরেরগুলো কিন্তু আমি আলাদা করে রাখতেছি, এটা আমাদের রেগুলার যে বাসনে রাখি ওই বাসনটাই আর কি। আর এই যে চাউলটার সাথে একটু সামান্য একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটা লঙ্কা, দুইটা এলাচি সব একসাথে মেখে তারপরে দিয়ে দিচ্ছি। জলটা মাপিয়ে দিলাম। জলটা আমি কিন্তু মাপে দিই নি বন্ধুরা, মিথ্যা কথা বলতেছি, মাপে দিই নি, আন্দাজ করে দিয়ে দিছি। আর ওই জলে হয়ে যাবে, আমি আর মার গালবো না, মানে মারটা ফেলবো না আর কি, ওই বয়ডা ভাতের মতো হয়ে যাবে আর কি। সাথে তো গিয়ে দিলাম দেখলেন, আর ভাতটা হওয়ার পরে দেখিয়ে দিব কেমন ঝরঝরে হয়েছে। ওইদিকে লাউ তরকারিটা হয়ে যাচ্ছে। এই দুইটা হয়ে গেলে কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। এই তো দেখুন না ভাতগুলা আর একটু হবে। এবার দেখুন কত ঝরঝর হয়েছে না। এবার আপনারাই বলুন কত সুন্দর একটা ভাত হয়ে গেল।
Jai Radhe.
এই তো এবার এই তরকারিটা হয়ে যাচ্ছে। এই তরকারির সাথে সাথে আমার রান্না সবগুলো শেষ হয়ে যাবে। আর আমের টকটা তো আপনাদেরকে আগে দেখাইলাম। এবার দেখুন তরকারিগুলো কত সুন্দর কালার এসছে সবগুলো তরকারি। তো আমি বলবো যে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার।